প্রিয় দর্শক, সোহেল তাজ আলোচনায় সোহেল তাজ সোহেল তাজ সতেরোই জুলাই আমাদের প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন, তার বোনও সাক্ষাৎ করেছেন। এই সাক্ষাৎ কিন্তু খুবই তাৎপর্যপূর্ণ। অর্থাৎ সোহেল তাজ এবং শারমিন আহমেদের অন্তরে যা কিছু আছে তারা সেটি প্রকাশ করেছেন, তারা উল্লাস প্রকাশ করেছেন। কখন উল্লসিত হয়েছেন? যখন গোপালগঞ্জ জ্বলছে। কখন উল্লসিত হয়েছেন? যখন টুঙ্গিপাড়া গোপালগঞ্জে গণহত্যা চলছে। কখন দেখা করেছেন? কখন উল্লাস প্রকাশ করেছেন, উল্লসিত হয়েছেন? যখন গোপালগঞ্জে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে, কারফিউ চলছে, ঘরে ঘরে আওয়ামী লীগের নেতা কর্মী, সাধারণ মানুষ সবাইকে দূরে কাউকে আঘাত করা হচ্ছে, আহত করা হচ্ছে, হত্যা করা হচ্ছে। ঠিক সেই মুহূর্তে সোহেল তাজ এবং তার বোন প্রধান উপদেষ্টার দপ্তরে গিয়ে উল্লাস প্রকাশ করেছেন এবং একাত্মতা প্রকাশ করেছেন। খুবই ভালো কথা, এটা খুবই ভালো হয়েছে। কারণ সোহেল তাজ এবং শারমিন আহমেদ তারা অন্তরে এই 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 ক্ষোভ চেপে রাখার কোনো দরকার ছিল না। আওয়ামী লীগের প্রতি তাদের যে ঘৃণা, মুক্তিযুদ্ধের প্রতি তাদের যে ঘৃণা, এটি তারা চেপে রেখেছেন, এখন তারা প্রকাশ করেছেন এবং প্রকাশিত হয়েছেন। সোহেল তাজের সামনে এখন দুটো কাজ। একটা হচ্ছে, যেহেতু সোহেল তাজের বাবা তাজউদ্দিন আহমেদ এবং সোহেল তাজের মা আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত ছিলেন, তারা বঙ্গবন্ধুর অধীনে রাজনীতি করেছেন, তাকে নেতা মেনেছেন এবং জহুরা তাজউদ্দিন পঁচাত্তর পরবর্তী আওয়ামী লীগকে সংগঠিত করেছেন, সেই অপরাধে সেই অপরাধে এই দুইজনের যে স্মৃতিসৌধ রয়েছে অথবা সমাধিসৌধ রয়েছে সেগুলো ভেঙে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেয়া, সোহেল তাজ আশা করছি নিজ দায়িত্বে সে কাজটি করবেন এবং তাদের বাবা এবং মায়ের অতীতের ভুলের জন্য, একাত্তরের স্বাধীনতার জন্য তারা যে আন্দোলন করেছিলেন সেই জন্য তাদের দুজনের মরণোত্তর বিচারের ব্যবস্থা করা, সে কাজটা সোহেল তাজ এবং শারমিন আহমেদ নিশ্চয়ই করবেন। আরেকটি কাজ হচ্ছে, সোহেল তাজের বোন আওয়ামী লীগের এমপি ছিলেন। আবারও বলছি, সোহেল তাজের বোন আওয়ামী লীগের এমপি ছিলেন। এখন সোহেল তাজ এবং শারমিন আহমেদের উচিত তাদের সেই বোনকে ধরে এনে পুলিশে সোপর্দ করা অথবা গণপিটুনিতে মেরে ফেলা। কেন তুই আওয়ামী লীগ করলি, কেন তুই আওয়ামী লীগের রাজনীতি করলি? আর আরেকটা বিষয় করতে হবে, সোহেল তাজ যেই কদিন বাংলাদেশের প্রতিমন্ত্রী ছিল, সেই কয়দিনের প্রতিমন্ত্রী থাকা অবস্থায় তিনি যে দায়িত্ব পালন করেছেন সেটার জন্য তাকে জনসমক্ষে তওবা করতে হবে যে আমি ভুল করেছিলাম, আমি ভুল করেছিলাম, আমার পিতামাতা আওয়ামী লীগের রাজনীতি করতেন, আমিও আওয়ামী লীগের রাজনীতি করে কয়দিন মন্ত্রী ছিলাম, প্রতিমন্ত্রী ছিলাম, সেই জন্য তাকে জনসমক্ষে তওবা করতে হবে যে আমি ভুল করেছি।
সেই ভুলের জন্য ক্ষমা চাইতে হবে। এবং তার বোন, আওয়ামী লীগ সরকারের একটা ভুল আছে যে ওই যে শারমিন আহমেদকে কেন মন্ত্রী করলো না, এটা তার দুঃখ। সোহেল তাজকে কেন কন্টিনিউ মন্ত্রী করলো না, অর্থাৎ তারা নিজেদেরকে বঞ্চিত হিসেবে ধরে আওয়ামী লীগের চরম বিরোধিতা করছে, মুক্তিযুদ্ধের চরম বিরোধিতা করছে। আমরা সেটির প্রতিকার দেখতে চাই। সোহেল তাজের যে উপলব্ধি হয়েছে সেটার জন্য তাকে সাধুবাদ জানাই। বর্তমান সরকারকে ব্যাপকভাবে সমর্থন করছেন, হয়তো উপদেষ্টা হয়ে যেতে পারেন দুইজন। এখন সোহেল তাজ নিশ্চয়ই তার বাবা মার অপরাধের জন্য, কৃতকর্মের জন্য জনসমক্ষে ক্ষমা চাইবেন এবং তাদের যে সমাধিসৌধ আছে সেটা বুলডোজার দিয়ে উড়িয়ে দেবেন এবং তাদের মরণোত্তর বিচারের ব্যবস্থা করবেন। সরকারের কাছে বিনীত প্রধান উপদেষ্টার সাথে যেহেতু ওনার যোগাযোগ আছে, প্রধান উপদেষ্টা বরাবর তিনি আবেদন জানাবেন যে আমার বাবা মার বিচার করা হোক। সেই বিচার কার্যক্রম হয়তো আমরা দেখতে পাবো। এবং সোহেল তাজের যে বোন আওয়ামী লীগের এমপি ছিলেন, সমস্ত এমপিকে যেহেতু গ্রেপ্তার করা হচ্ছে অথবা হত্যা করা হচ্ছে, নানানভাবে কঠোরভাবে তাদের বিরুদ্ধে মামলা হামলা চলছে, সোহেল তাজের বাড়িও যেন ভাঙচুর করা হয়। সোহেল তাজের বোন যে এমপি যে বাসাতে থাকতেন সেই বাসাটিও নিশ্চয়ই বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হবে, অগ্নিসংযোগ করা হবে এবং সেই প্রত্যাশা করছে, এবং সেটা সোহেল তাজের নেতৃত্বেই হবে। তাহলে তিনি প্রকৃত নেতা হতে পারবেন এবং উপদেষ্টা হতে পারবেন এবং তার এবং তার বোনের বর্তমান সরকারের পক্ষে যে সমর্থন সেটি পূর্ণাঙ্গভাবে তারা দেখাতে পারবেন, এক্সপ্রেস করতে পারবেন। সোহেল তাজের কাছে আবারও বলছি, বারবার বলছি, তার বাবা মার মরণোত্তর বিচার, তার বোনের বাড়িঘর ভাঙচুর, বোনকে গ্রেফতার অথবা গণপিটুনিতে হত্যা করা, এই কাজগুলো যেন সুচারুরূপে করতে পারেন, সে পর্যন্ত যেন তিনি সুস্থ থাকেন, ভালো থাকেন। আমরা তার দীর্ঘায়ু কামনা করছি, এই কাজগুলো তিনি যেন সম্পাদন করে বিদায় নিতে পারেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। খোদা হাফেজ।